সূর্য উঠে গেছে বন্ধুরা, কত সুন্দর হয়ে সূর্যটা উঠছে। প্রতিদিন সকালবেলা উঠি আর মুগ্ধ হয়ে যায় এই গাছের ফুল দেখে। দেখুন কতগুলো ফুল ফুটছে আজকে, আর এক একটা ফুলে আসনটা একবারে ভর্তি হয়ে যায়, অনেক বড় বড় ফুল। কালকেও মনে অনেকগুলো ফুটবে। আর দেখুন ওই যে পূবের আকাশটা লাল হয়ে আছে, আর গাড়ির আওয়াজ তো আসবেই। কবুতরগুলো খেলা করতেছে, এখন ওরা খাইতে আসবে, আগে ওদেরকে খাওয়া দিয়ে নি। এবার দেখুন কতগুলো কবুতর আসতেছে। আর আকাশ দেখতে তো আমার খুব ভালো লাগে, সেটা আপনারা সবাই জানেন। আমি ক্ষণে ক্ষণে আকাশের দিকে চোখ যায় আর খুব মন ভরে দেখে নিই। বাংলা চলে আসে বুঝছেন। এই যে কতগুলো মশলা নিয়ে আসছে, কী কী মশলা আনছে সেটা দেখাচ্ছি। এখানে বন্ধুরা অনেক রকমের মশলা আছে, মেথি আছে, জিরা আছে, কালো জিরা আছে। এবার আমি পাঁচফোড়ন করবো। তো পাঁচফোড়ন করার জন্য বন্ধুরা ওই যে প্রথমে আমি একটু জিরা ঢেলে নিই। আমি পাঁচফোড়নটা বিশেষ করে ঘরে তৈরি করি বুঝছেন, আমি ওই বাইরের থেকে পাঁচফোড়নটা আমার ভালো লাগে না। আর বাইরে তো সর্ষে দেয়, আমি আবার একাদশী দিন তো সর্ষে দেওয়া পাঁচফোড়নটা দিতেই পারব না, সেজন্য আর কি মেথিটা দিয়ে দিলাম। তারপরে দেবো কালো জিরাটা, তারপরে মিষ্টি জিরা। মিষ্টি জিরাটা অল্পই আছে, তারপরও যতটুকু আছে পরে দরকার হলে আর আবার আমি নেবো আর কি। আপনাদের মেসোমশাইকে যেটা বলি সেটাই এনে দেয়। এই তো আমি ওই একটা পদ দিই না, যেমন সর্ষেটা বুঝছেন, সর্ষেটা না দিলে হয় কি আমার আর কোনো অসুবিধা হয় না বুঝছেন। এই পাঁচফোড়নটা মিলানো হয়ে গেছে। এবার বইমে ঢুকিয়ে নিই, সব বইমে একসাথে ঢুকিয়ে নিব। এই তো বন্ধুরা সব কিছু মিলিয়ে রেখেছি। এখানে পাঁচফোড়ন রেখেছি, এখানে পাঁচফোড়ন আছে। পাঁচফোড়ন আমার একটু বেশি লাগে। আর এদিকে কি আছে, মেথি। আর এটা হচ্ছে কালো জিরা। আমি সব কিছুতে নাম লেখা আছিল বুঝছেন, মাসিয়ে এগুলো মাঝ দিয়ে মাঝ দিয়ে না রং সব উঠে গেছে না, মানে নামটা উঠে গেছে আর কি। এখানে জিরা, তারপরে এটা হচ্ছে মিষ্টি জিরা। মিষ্টি জিরা আমার সবসময় লাগে। আর এখানে আমি পাঁচফোড়নের ভিতরে কি করব, কয়েকটা লং দিয়ে রাখবো। পাঁচফোড়নে অনেক সময় দেখা যায় যে ওই যে পোকা পড়ে যায় বুঝছেন, এভাবে লং দিয়ে রাখলে না পোকা আর আসবে না, সেটার জন্য।
আর সবগুলো ধনিয়াকে ধুয়ে দিব, ধুয়ে পরিষ্কার। আর ধনিয়ার ভিতরে না অনেকটা বেশি কিসে জানি একটা গোটা থাকে আর কি, সেজন্য ধনিয়াগুলো ধুয়ে দিলে নিচে গোটাগুলো পড়ে যাবে। আর ধনিয়ার গুঁড়িটা আমার বেশিই লাগে, ওই যে কি বলে আমি টালা ধনিয়ার গুঁড়িটা ব্যবহার করি আর কি। আপনারা দেখবেন টালা ধনিয়ার গুঁড়ি যে কোনো তরকারিতে দিলে না খুব টেস্ট হয়, বিশেষ করে নিরামিষ তরকারিগুলা। ফুলগুলো এবার ফুটে উঠছে, এবার ফুলগুলো তুলব। দেখুন ওই সময় দেখাচ্ছি তো আপনারা ভালো করে দেখেননি, অনেকগুলো ফুল পড়ছে ঠিক আছে। এই ফুল একটা দিলে আসনটা উজ্জ্বল হয়ে যায়। ফুলগুলো তুলে নিয়ে আসলাম, একবারে সাজিয়ে রাখলাম। এবার দেখুন তো ফুল সাজানোটা ঠিক হয়েছে কিনা, গোবিন্দের চরণে লাগবে কিনা। জয় গোবিন্দের জয়। পূজা হয়ে গেছে বন্ধুরা, আমার সোনা গোপাল বয়ে রয়েছে। জয় গোপাল সোনার জয়। এবার আরাম করে বসে এক কাপ চা খাবো। আজকে হাঁটতে যায় নাই বন্ধুরা, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। অনেকগুলো মশলা নিয়ে একটু ইয়া করছি, কাজকর্ম করছি, সেটা আপনারা তো দেখবেনই। অনেকগুলো মশলা মিক্স করতে হয়েছে, তারপরে ধুইতে হয়েছে, সব কিছু মিলে আর কি, তো অনেকটা দেরি হয়ে গেছে। তো ভাবলাম যে আর আজকে আর হাঁটতে যাব না, আজকে ঘরে বসে এক কাপ চা খাবো, সে আর কি আরাম করে চা খাওয়ার মজাই আলাদা সকালবেলা। আপনাদের আপনাদেরকে দেখান ছাড়াই আমি সব কিছু করে ফেলতেছি, বুঝছেন। চাটা খেয়ে আসি তো চিন্তা করলাম যে সব কিছু করে ফেলি, আর এদিকে এসে দেখি যে মামনি সব কিছু গুছিয়ে গেছে রাখছে, ওই যে কি পেঁয়াজ রসুন আদা সব কিছু রেডি করে রেখেছে। তো আমি চিন্তা করলাম যে আর দেরি করার দরকার কি, এটা ভেজে নিই, এটা ভেজে চিকেন রান্না করবো, বুঝছেন। আপনারা হয়তো ওই কাঁচা দেন, আমি কিন্তু কাঁচাও দিই, আমি এক এক সময় এক এক রকমভাবে রান্নাটা করি আর কি, সেজন্যে। তো আজকে ভেজে তারপর রান্না করব। এটার সাথে আবার কাজু বাদাম দিব একটু, তারপরে দুটো লং দিব, তাহলে গ্রানটা অনেকটা সুন্দর আসবে। এখানে দেখতেছেন পালং শাক, পালং শাকগুলো একবার বেছে ধুয়ে ধুয়ে রেখেছে। এখন শুধু একটু ওই যে ছোট করব আর রান্না করব। আর এদিকে আছে আলু। এখন পালং শাকটা কী দিয়ে রান্না করবো সেটা এখনো চিন্তা করে উঠতে পারতেছি না, কি ওই যে চিকেন দিয়ে রান্না করব না মাছ দিয়ে রান্না করব সেটাই চিন্তা করতে পারতেছি না আর কি। এর সাথে বন্ধুরা ধনিয়া জিরার গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। তো এগুলো হইতে থাকুক, এগুলো যখন আর আরেকটু হলে আমি বন্ধ করে দেবো, বন্ধ করে ব্লেন্ড করে নেবো, মানে ঠান্ডা করে আর কি। তারপরে আর এদিকে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাই। বন্ধুরা সকালবেলা জলখাবারটা খেয়ে দুপুরবেলা রান্নাতে চলে আসলাম। ডালটা আগে হয়ে গেছে, মামুনি ডালটা নামিয়ে ফেলছে। আর এখানে এখন আমি ওই যে পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করবো। এখানে কি মাছ আছে, কই মাছ আর দুই টুকরা রুই মাছ আছে। এখানে আমি নুন হলুদটা দিয়ে দিচ্ছি, নুন হলুদটা দিয়ে মেখে নেব, বুঝছেন। ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়া হয়ে গেলে এবার এদিকে ফিরে যান। কল তেলটা কিন্তু একটা কথা করতে আরেকটা কথা বলতেছি বন্ধুরা, তেলটা আগে দিয়ে রেখেছি, মুখে পান আছে এই জন্য কথাটা এরকম শোনাচ্ছে বন্ধুরা, কিছু মনে করবেন না। আর তেলটা যখন গরম হয়ে গেছে এবার মাছগুলো ভেজে নেব।
কই মাছগুলো অনেক বড় বড়, এই জন্য আমি একটু দুবার করে দিচ্ছি, বুঝছেন? আর পালং শাকের সাথে তো একবারে গোটা গোটা মাছ দিলে ভালো লাগবে না। এই তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। সবগুলো মাছ উঠিয়ে নিলাম, এক সাইডে রেখে দিব। এবার ফোড়ন করবো বন্ধুরা। ফোড়ন করবো কি দিয়ে? পাঁচ ফোড়ন দিয়ে। আর আপনারা যদি পেঁয়াজ রসুন খান তো আপনারা পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন, তবে আমার মতো একবার করে খেয়ে দেখবেন বন্ধুরা। পেঁয়াজ রসুন না দিয়ে পালং শাকটা এইভাবে রান্না করলে না বেশ ভালোই লাগে। আর পাঁচফোড়নটা না ফুটে উঠলে কিছু দিবেন না, পাঁচফোড়নটা না ফুটলে না এটার একটা বিশ্রী গন্ধ লাগে। এবার আলুগুলো ভেজে নেব। আর শীতের দিন আসলে বন্ধুরা আমি কিন্তু ওই যে পেঁয়াজ রসুনটা একটু কমে খাই, বর্ষার দিনে পেঁয়াজ রসুনটা একটু বেশি চলে। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি শাকটা ছেড়ে দিচ্ছি। একটু নেড়ে ছেড়ে তারপরে আমি দিয়ে দিব এখানে নুনটা একটু অল্পই লাগবে, কারণ পালং শাক তো পালং শাক অল্প একটু হয়ে যাবে। হলুদটা দিয়ে দিলাম, একটু লঙ্কা দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনি দিলাম। চিনিটা আপনারা দিলে দিবেন, না দিলে না। আমি প্রতি ভিডিওতে কথাটা বলি, এই কারণে বলি, অনেকে হয়তো চিনি পছন্দ করেন না, সেই হিসেবে বলি আর কি। তো এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা এখানে আমি জিরার জন্য বাটাটা দিয়ে দিলাম, বুঝছেন? তো আবার একটু নেড়ে ছেড়ে দিয়ে আর ঢাকা দিব না, কারণ আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কিছুটা আলু ম্যাশ করে দিব আর মাছগুলো দিয়ে দিব। আলু আলুগুলো ম্যাশ করে দিলাম, মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দিয়ে একটু উল্টে পাল্টে মাছের গায়ে লাগিয়ে দিই পালং শাকটা, তাইলে মাছের যে ইয়েটা আছে না, স্বাদটা আছে না, পালং শাকের গায়ে লেগে যাবে। তারপরে একটু ঝোল লাগবে বন্ধুরা, একটু ঝোলের জন্য জলটা দিয়ে দিচ্ছি। আর এ রান্নাটা যে খাবে সে বলবে যে রান্নাটা খুব টেস্ট হয়েছে, বুঝছেন বন্ধুরা? পেঁয়াজ রসুন সারাও রান্নাটা অনেক রান্নায় টেস্ট হয় বন্ধুরা। কিছুক্ষণ তো ঢাকা দিয়ে রাখলাম, এবার ঢাকাটা সরিয়ে তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামানোর পরে দেখাচ্ছি যে দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে না। এবার দেখুন তো বন্ধুরা রান্নাটা কেমন লাগতেছে, খুব সুন্দর লাগতেছে না? আর এই রান্নাটা একবার করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে যদি এরকম একটা শাক হয় না, দারুণ লাগে খেতে। এবার বন্ধুরা চিকেনটা রান্না হবে। চিকেনের মশলা তো আপনাদেরকে দেখাইলাম, আর এখানে চিকেনটা আছে। চিকেনের উপরে আমি একটু টক দই দিয়ে রেখেছি। এখন নুন আর আর হলুদ মেখে আমি চিকেনটা তেলে ছেড়ে দিব। এর আগে বন্ধুরা ওই যে পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। তো চিকেন রান্নাটা বন্ধুরা এক একদিন এক এক রকম করি করি। আপনারা হয়তো মনে করবেন যে একই রকম রান্না করতেছি, কিন্তু না বন্ধুরা, এক একদিন এক এক রকম রান্না করি, বুঝছেন? তো যেদিন যেরকম ভালো লাগে আর কি। এবার ভালো করে চিকেনটাকে মেখে নিই, তারপরে আপনাদেরকে দেখাই। এবার দেখুন বন্ধুরা মাখানোটা হয়ে গেছে। এবার এদিকে ফিরে যান, আপনাদেরকে দেখাই। এই যে পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে না, বা পেঁয়াজ বেরেস্তাটা আর কি। তো এবার আমি তুলে নেব।
ওই যে একটু পেঁয়াজ রেখে দিচ্ছি, বুঝছেন, এটা সেন্টটা ভালো আসবে আর কি। আপনি হয়তো মনে করবেন যে আমি চিকেন একটা একটা করে ভেজে উঠাবো, না রে ভাই, চিকেন একটা একটা করে ভেজে উঠাবো না, এগুলোকে একটু উল্টে দিই। এভাবে চিকেন রান্না করলে যেমন কালারটা সুন্দর আসে বন্ধুরা, তেমন খাইতেও না অসাধারণ লাগে। জানি না আজকে চিকেনটা কেমন হবে, তবে এরকম করে তো আমি রান্না করি প্রায় সময়, খাইতে না অসাধারণ লাগে। আপনারা নিমন্ত্রণে রান্না করবেন, দেখবেন যে কেউ বলতে পারবে না যে এটা কি রোস্ট হলো না কষা হলো, ওই আর কি, যদি রোস্টের মতো রান্না করেন আপনি। আর আমি এখানে ওই যে গুঁড়া লঙ্কাটা দিব আর কি, গুঁড়া লঙ্কা দিলে তো আর রোস্টের মতো দেখা যাবে না, আর যদি কাঁচা লঙ্কা পাটা দেন তাহলে রোস্টের মতো দেখা যাবে। এভাবে করে উল্টো উল্টো আমি একসাথে রেখে দেবো। এবার বন্ধুরা ঢাকা দিয়ে রাখবো, বুঝছেন। আর যে এই যে নুন দধি এগুলা এই জলটা আমি মশলার সাথে মিশিয়ে দেবো। ওই যে ঢাকা দিয়ে বারবার একটু উল্টে দিতেছি, বুঝছেন বন্ধুরা। দেখলেন তো আমি কত সহজভাবে মাংসটা রান্না করি। তো বন্ধুরা এই তো সবগুলো মাংস তুলে নিলাম বন্ধুরা। তুলে নিয়ে এবার আমি আরেকটু তেল লাগবে বলে মনে হচ্ছে আর কি, তো একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিছি। আর এবার আমি নুন হলুদটা দিয়ে দিব এখানে। স্বাদ অনুযায়ী নুনটা, যে বেশি ঝোল হবে না। তারপরে লঙ্কার গুঁড়োটা, লঙ্কার গুঁড়োটা তেলের ভিতরে দিলে হয় কি কালারটা সুন্দর হয়ে যায়। আপনারা বলেন আর কি যে কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা থেকে এভাবে রান্না করে দেখবেন যে কালারটা কত সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা এই যে তেলের সাথে মিশিয়ে দিলাম না, এবার আমি পুরো বাকি মশলাটা ছেড়ে দিলাম, যেটা পেস্ট করে রেখেছি আর কি। ওই যে পেস্ট যেগুলো তেলে ভেজে পেস্ট করে রেখেছি এগুলো ছেড়ে দিলাম। তাই আমি বলি বন্ধুরা এক একদিন এক এক রকম করে রান্না করেন, রান্নাটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, বুঝছেন। এই যে আজকে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করতেছি, এটার স্বাদ একরকম হবে, আবার কাঁচা লঙ্কার স্বাদটা কিন্তু আরেক রকম হবে, একরকম হবে না, ওইটাই বলতেছি। ওই যে ওইদিকে বাটটা বসিয়ে দিলাম, বুঝছেন। আজকে ভাতটা একটু একটু বড়। এই যে দেখুন বন্ধুরা চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি কি করব, আস্তে আস্তে চিকেন বলতেছি মশলাটা আর কি, আস্তে আস্তে চিকেনগুলো দিব আর মশলার সাথে মিশাবো, মিশিয়ে এক সাইডে রেখে দিব এগুলোকে, বুঝছেন। এভাবে করলে না চিকেনটার ভিতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করবে আর কি। এবার দেখুন বন্ধুরা ভালো করে কষানো হয়ে যাচ্ছে আর তেলটা ছড়াচ্ছে। আর কিছুক্ষণ পরে আমি ঝোলটা দিয়ে দিব। মামনি কড়াইয়ের অবস্থা দেখছেন তো কি অবস্থা হয়েছে, কষানোটা হয়ে গেছে বন্ধুরা। তো কষানোটা হয়ে গেলে এবার আমি ঝোল দিব, ঝোল দিয়ে দারচিনি এলাচিটা বেটে নিয়ে আসবো, বুঝছেন বন্ধুরা। এর থেকে বেশি ঝোল আর দিব না, কারণ এটা গায়ে মাখা একটা ঝোল হবে তো, তো ওই জন্য এর থেকে বেশি আর ঝোল দিব না। আর ওই যে পেঁয়াজ বেরেস্তাটা এখনই ছেড়ে দেবো।
এটার আলাদা একটা সেন্ট উঠে আর কি, ওই জন্য এইভাবে দেওয়া। আর বন্ধুরা প্রত্যেক সময় আবার একইভাবে রান্না ভালো লাগবে না, বুঝছেন বন্ধুরা? আর আজকে একটু একটু আগে ভূমিকম্প হয়ে গেছে, সবাই মনে হয় একটু আটকে উঠলো। ভগবান ওই যে এক এক সময় মানুষের এক এক রকম দিয়া দেখে আর কি, যে মানুষের একটু চমকায় দেয় আর কি। এই এবার আমি একটু মুছে দিতে হইতেছে, বুঝছেন? আর ওইদিকে তো মাইকের আওয়াজ আসতেছে, সেটা আমি বুঝতেছি যে আমার বন্ধুদের একটু অসুবিধা হচ্ছে বা সুবিধা হচ্ছে, সেটা আমি বুঝতেছি। এই তো বন্ধুরা, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভাগ ভাগ করে, বাটা মশলা তো, বাটা মশলা দিলে না অনেক টেস্ট হয়। আমি কিন্তু ধনিয়াটাও কিন্তু বেটেই দিছি, বুঝছেন? ওই জন্য ঝোলটা খুব ঘন হয়েছে। আর কালারটা একবার দেখুন, কত সুন্দর একটা কালার এসেছে না। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। নামানোর পরে তারপর দেখাচ্ছি। এবার দেখাচ্ছি বন্ধুরা, চিকেনটা ঠান্ডা হওয়ার পরে না আরো সুন্দর কালার হয়ে যাবে, আরো কত যে সুন্দর কালার হয়ে যাবে। এই চিকেনটা দিয়ে পোলাও খান আর ভাত খান বা পরোটা খান, রুটি খান, অসাধারণ লাগবে, বুঝছেন বন্ধুরা? আর এর সাথে সাথে আমার সবগুলো রান্না হয়ে গেছে বন্ধুরা। এদিকে পালং শাক আছে, ডাইল আছে, ডাইল আবার টিফিন কেক ঢুকে গেছে, কারণ আজকে ছেলের অফিসে বাদ যাবে সেজন্য আর কি। তো এবার বন্ধুরা আমি চলে যাবো। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করবো। আর আগামী দিন আবার দেখা হবে। লাইক কমেন্টস করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। নমস্কার।